Colors Bangla Star Jalsha
Boycott, boycott.
বাঙালি আলতো করে পোদ মেরে দিল। আইপিএল থেকে মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার কারণে ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে গোপন বৈঠক।
স্যার, মিটিং আর একটা আছে, এই সময় কম, শুরু করো।
তাহলে মোস্তাফিজকে আইপিএল থেকে আসলে বাদ দেওয়া হলো।
ইয়েস, দাদারা একবার যেটা বলে সেটাই করে।
अच्छा।
তোরা যে খেলার মধ্যে এ রাজনীতি ঢুকাইছে, এ ঠিক করছে তোরা?
ठीक है।
সো আমাদের সনাতন ধর্ম খেপে গেছে। এখন আমরা যদি মোস্তাফিজুরকে রাখি তাহলে কে কে আর থাকবে না।
তোরা তো ভালো শুরু করছা, একা বাদ দিলেই পাকিস্তানিক, এখন আবার দিছে বাংলাদেশে। দুদিন পর তোদের প্লেয়ারই পাবি না, পরে ইন্ডিয়া আর ভারত খেলার লাগবো।
আমরা যে তালা মাসে বাস দেওয়া শুরু করছি, একদিন তো আঙ্গুরও বাস খা লাগবো।
এই তুমি মিন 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 করে কি কর? হ্যাঁ, চুপচাপ দাঁড়িয়ে থাক।
ও আচ্ছা, তাহলে তোরা এখন এই বিষয়ে চিন্তা করুস। তাহলে তাদের যদি এটা ফাইনাল ডিসিশন না থাকে, তাহলে আমাদের কিছু ফাইনাল ডিসিশন আছে। তাহলে শোন, খাতারা বাই কর।
জি sir. Colors Bangla Star Jalsha
Boycott, boycott,
Colors TV Bollywood
boycott, boycott.
Bangladesh থেকে আইপিএল খেলা সরাসরি সম্প্রচার করা হবে। স্যার, কোনোভাবে সম্ভব না।
IPL boycott.
Thank you sir.
এখন ঠিক আছে।
ও আচ্ছা, সো তোরা এই চিন্তা করে রেখেছিস ইন্ডিয়াতে যে বিশ্বকাপের 4টা ম্যাচ আছে সেটা কি করবি?
হেও স্যার, আমাদের তো একটা বিশটা বাদ পড়ে গেছে গা।
বিশ্বকাপে 4টা ম্যাচ আমরা ইন্ডিয়া খেলাবো না, আমরা শ্রীলঙ্কা খেলাবো। India boycott.
আচ্ছা যাই হোক, আমাদের তো 9 কোটি টাকা মোস্তাফিজুর রহমানকে দিতে হলো না, এটা আমাদের লাভ হলো নাকি?
আপনি তো 9 কোটি না পড়ে আছেন, আমরা বিবেচনা করে দেখলাম যে আমাদের 100 কোটি টাকার মতো লস হয়ে যাচ্ছে।
বলাছে মানে
স্যার।
দাদা দাদা আমাকে মাফ করে দিন দাদা, দাদা আমার ভুল হয়েছে দাদা। এই তুই বসে আছিস বাদ বাদ দাদা দাদা, এক মোস্তাফিজুরকে বাদ দিয়ে যে আমাদের এত ভুল হবে, আমাদের এত লস হবে, আমরা এটা বুঝতে পারিনি দাদা। দাদা দিব্যি দিব্যি করে বলছি, আমরা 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 আবার এরকম ভুল করবো না দাদা, আমাদেরকে মাফ করে দেন দাদা।
এ মাফ করে দেবো?
কোনোভাবেই সম্ভব না।
এ আমরা যেটা ডিসিশন নিছি সেটাই হবে।
মায়ের দিব্যি দাদা, দাদা আর কোনোদিন আমাদের ভুল হবে না দাদা, আমাদের চ্যানেলগুলো খুলে দেন একটু দাদা।
কোনোভাবেই সম্ভব না।
কোনো সম্ভব না, বয়কট মানে ইন্ডিয়া সব কিছু বয়কট।
বয়কট।
দাদা।
স্যার আপনারা আগে কইছিলাম বাঙালি হাতে লাগতে যায় না।
সালা সালা ভাবলাম কি আর হলো কি, বাঙালি আলতো করে পোদ মেরে দিল।